ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজও কিছু ইউনিক কালেকশনের নিয়ে আসলাম, স্পোর্টস ব্রা, একদম চায়না কোয়ালিটি। আর কিছু ভিডিও কিন্তু আমাদের এখন নিয়মিত যাচ্ছে স্পোর্টস ব্রা, সামনে আরও আসবে। এক সে এক কোয়ালিটি, কোনোটার সাথে কোনোটা এক করতে পারবেন। সম্পূর্ণ চায়নার প্রিমিয়াম কোয়ালিটি, এইটা এক্সপেন্সিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা যেই আসলে দামি স্পোর্টস ব্রাগুলো আছে ওই ব্রাগুলো নিয়ে আসছি। কারণ এই ব্রাগুলা সাধারণত আমরা নিয়ে আসি না, যেহেতু কাস্টমার চাহিদা আছে, এখন শীতটা হালকা হালকা পড়তেছে আর কাস্টমার অনেক চাহিদা আছে, সেক্ষেত্রে এই ব্রাগুলো একটা করে কালার দেখেন। এই যে স্পোর্টস ব্রাগুলো, এটা কিন্তু একটু চওড়া বেল্ট, এই যে বেল্টটা কিন্তু দেখছেন চওড়া বেল্টের ভিতরে আর সামনে চওড়া, এই যে দেখেন এটা কিন্তু আবার আরেকটা সিস্টেম হলে দেখছেন, এটা কিন্তু আবার এই হুক সিস্টেম ফোর গার্টের ভিতরে, ঠিক আছে। হুক সিস্টেম আপনি চাইলে এইভাবে লাগাইতে পারবেন যে কোনো, এটা কিন্তু ফ্রি সাইজ লাগায় লাস্টের দিকে লাগায়, এই যে ফ্রি সাইজ একটা করে ডিজাইনটা শুধু দেখেন, ডিজাইন সব একই, কালারগুলো হবে কালার কম্বিনেশন, এই যে যার যতটুকু লাগবে ততটুকু হবে ফ্রি সাইজ। মাথা নষ্ট করে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা যে লুক আছে হান্ড্রেড পার্সেন্ট ওই লুকটা আসবে। স্পোর্টস ব্রা যারা খুঁজতেছেন এই ব্রাগুলো নিতে পারেন, একদম সফট কাপড়ের ভিতরে, ফেব্রিক্সটাও ভালো, স্কিনে আপনি সমস্যা করেন না, প্রিমিয়াম। এই যে এটা আবার সবগুলো স্পোর্টসের কিন্তু আপনার এই ধরনের একটা সিস্টেম আছে, ইনারগুলো আপনি চাইলে খুলে পড়তে পারবেন, তারপর আপনি ওয়াশ করার সময় এই ইনারগুলো খুলে ওয়াশ করতে পারবেন। মাথা নষ্ট করা স্পোর্টস ব্রা, একটা করে কালার দেখেন, মাথা নষ্ট করা, এই আর একটা কালার ব্ল্যাকের ভিতরে, এই যে সিস্টেম এক, এই যে পিছনে হুক সিস্টেম, অনেক স্পোর্টস আছে শুধু ডাইরেক্ট, এটা কিন্তু হুক সিস্টেম, এটার আবার সিস্টেমটা অনেক ভালো, আর কাপড়টা অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালার। সামনের যে সাইডটা আছে এটা একটু চওড়া, শেপটা সুন্দর, আপনি চাইলে যেভাবে মনে হচ্ছে ইউজ করতে পারবেন। মাথা নষ্ট করে অফার দিব। আমরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো কখনো কোনো ডলে পড়ায় দেখাই না, আমাদের সব ভিডিও আপনি একদম অরিজিনাল যেটা দেখছেন পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি, আমরা এডিট করে কিছু করি না, এডিটও দিই না, যা দেখাই তাই আমরা বলি তাই দেই, উল্টা পাল্টা আমরা দেওয়ার চেষ্টাও করি না। অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার আমাদের কমপ্লেন পায় আসলে যে ভাই মাল প্রোডাক্ট পাঠান, অনেক সময় আমাদের স্টক আউট হয়ে যায়, এই জন্য দিতে পারি না, এই জন্য অনেক দুঃখিত, অনেক সময় প্রোডাক্ট থাকে না। মাথা নষ্ট করে অফার প্রাইসে দিব, একটা করে ভিডিওটা টানবেন না, না টেনে দেখবেন, প্রাইসটা বলে দিব। এই যে স্কিন কালার, মাথা নষ্ট করে অফার, দেখছেন না, মাথা নষ্ট করে অফার প্রাইসে দিব, দেখছেন কি পরিমাণ বাড়ে। তারপর হলো আপনার ফেব্রিক্সটা দেখেন, এগুলো কিন্তু hundred percent pure quality, hundred percent. যাদের স্কিনের সমস্যা আছে তারাও তাদের এই সময় এগুলো পড়লে হবে না, কিচ্ছু হবে না, অ্যালার্জির সমস্যা, স্কিনের সমস্যা, এগুলো পড়তে হবে না অনায়াসে। দেখছেন কি পরিমাণ বাড়ে, মাথা নষ্ট করে অফার প্রাইসে রাখবো, মাথা নষ্ট করে অফার।
মাথা নষ্ট করে দিব এই প্রাইস দিব। এই যে হোয়াইটটা দেখেন, ওয়াও, দারুণ একটা স্পোর্টস ব্রা। যদি নিতে চান এই ধরনের ব্রাগুলো নিতে পারেন। আমাদের এরপর আরও ভিডিও যাবে শুধু স্পোর্টস ব্রা, আরও কয়েকটা ডিজাইন হবে। যেহেতু একটু শীত পড়তেছে আর এখন চলতেছে সবচেয়ে স্পোর্টস ব্রা প্রিমিয়াম কোয়ালিটি, এই ধরনের স্পোর্টস ব্রাগুলো এক একটা সাতশো আটশো টাকা করে বিক্রি অনেক জায়গায়, কিন্তু এটা বললাম না, কিন্তু আমরা একদম এরকম প্রাইস দিব, অবিশ্বাস্য প্রাইস, যে প্রাইসটা আসলে আপনার শুনলে বলবেন যে এত কমে কিভাবে সম্ভব। সেলিম ফ্যাশনে একমাত্র পারে আমাদের কম মূল্যে ভালো জিনিস দিতে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট রাখবো এক পার পিস মাত্র চারশো টাকা। ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ বললে লাভ নেই, যেটা আমরা রাখতে পারবো সেটাই আমাদের লাভটা না। আমরা আসলে কাস্টমারের প্রোডাক্ট কাস্টমারটাই সবার আগে দেখি, লাভ তো করি কিন্তু যেটা না করলেই না। হান্ড্রেড পার্সেন্ট একদম সীমিত লাভে দিলাম। এই প্রাইসে কখনো এই ধরনের স্পোর্টস ব্রাগুলো বিক্রি হয় না। স্পোর্টস ব্রা আপনি দুইশো টাকাও পাবেন, আড়াইশো পাবেন, কিন্তু ওগুলো স্পোর্টস ব্রা না। এই দেখতেছেন স্পোর্টস ব্রাগুলো খুব সুন্দর। এই ইনারগুলো আপনি যে কোনো বাইরেও পরতে পারবেন, ভিতরেও পরতে পারবেন, যে কোনো, কারণ এখন একটু শীত পড়ছে, এই ইনারগুলো সবচেয়ে বেশি চাহিদা হোয়াইট কালারের ভিতরে। এর একটা কালার হবে আপনার এই, এই আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন মাত্র চারশো টাকা। যারা ভিডিওটা দেখতেছেন পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার। এই যে যার যতটুকু লাগে অতটুকু হবে। স্পোর্টস ব্রা মাথা নষ্ট করা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজ হচ্ছে, আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion. যারা এখনো ভিডিওটা ফলো দেন না আমাদের ফেসবুক পেজে প্লিজ ফলো দিবে, লাইক করবেন, শেয়ার করে দিবেন। দেখছেন পুরো আপনার যেতটুকু লাগবে অতটুকু হবে, মাথা নষ্ট করা। দেখেন চওড়াটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, একদম সফট ফেব্রিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা। আসলে এটা বলে বোঝাতে পারবেন আপনারা যারা অর্ডার দিবেন তারা আর দ্রুত অর্ডার করবেন। অনেক কাস্টমার অর্ডার করেন অনেক পরে, কিন্তু আমাদের এইগুলো তো স্টক, এগুলো চায় না। আমরা ডিজাইন এক এক সময় এক একটা নিয়ে আসি, একটা ডিজাইন আমাদের এখানে পাবেন, সম্পূর্ণ বিভিন্ন ডিজাইনে পাবেন। মাথা নষ্ট করা অফার মাত্র চারশো টাকা, মাথা নষ্ট করে দিব মাত্র চারশো টাকা। একটা স্কিন কালার আছে, মাথা নষ্ট করা অফার প্রাইসে মাত্র চারশো। যার যত পিস লাগবে নিতে পারবেন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আর যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেন। মাত্র চারশো টাকা, যার যত পিস লাগবে নিতে পারবেন। স্পোর্টস ব্রা, প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টস ব্রা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, মোটা চড়া বেল্টের ভিতরে ইনারটা খুলে পড়তে পারবেন। যার যত পিস লাগবে নিতে পারবেন। চারশো, মাত্র চারশো, সাতশো আটশো বলে লাভ নেই, মাত্র চারশো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সরাসরি নিতে চাইলে চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র চারশো টাকা স্পোর্টস ব্রা। যারা মিস করবেন ভিডিওটা তারাই ভুল করবেন, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। অফার সীমিত, মাত্র চারশো। যার যত পিস লাগবে নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।